মেঘ বালিকা, যাচ্ছ কোথায়? আকাশ নীল, ইচ্ছে করে আমরা দুজন সঙ্গে মিলে ঘুরবো যেথায় মন চলে যায় ইচ্ছে মতো, তোমার কাছে বলবো আমার বায়না যত। মেঘ বালিকা, তুমি আমার বন্ধু হবে, দুঃখ সুখে সারা জীবন সঙ্গে রবে। মেঘ বালিকা, তোমার কাছে আমি যাব, তোমার মতো বন্ধু বলো কোথায় পাবো? নীল আকাশে যাব উড়ে অচিনপুরে, কেমন সেই দেশটা আমি আসবো ঘুরে। মেঘ বালিকা, অনেক দূরে তোমার বাড়ি, তোমার মতোই উড়তে কি আর আমি পারি? তাই তো বলি তোমার ডানায় ভর করে আজ ঘুরতে যাব ভুলে আমার সকল কাজ। সকালবেলা পড়াশুনো থাক না বাকি, কাগজ কলম নিয়েই বরং ছবি আঁকি।